আমরা যাচ্ছি এখন পুজো দিতে মন্দিরে। ডালা কেনা হয়ে গেছে। এই তো, হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা দেখা, পুজো দিয়ে বেরোলাম, বল না। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Shampa's khuti Natiতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগত। তো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন মেলায়, ঠিক আছে? জয় মঙ্গলচণ্ডীর মেলায়, জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী, ঠিক আছে? নমস্কার করে দেই, আমি ক্যামেরা ধরে আছি, নমস্কার করতে পারছি না বন্ধুরা। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। তো চলুন।
মেলার দিকে রওনা হয়ে গেছি একটা অটোতে উঠে আমি আর আমার বান্ধবী। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো সাথে থেকে একটু স্কিপ না করে দেখতে থাকুন, আর লাইক যদি না করে থাকেন তো সর্বপ্রথমেই একটা লাইক করে আমার সাথে থেকে ভিডিওটা কন্টিনিউ করুন। তো বন্ধুরা চলুন আমার সাথে মেলায়, আজ জয় মঙ্গলবারে, জয় মঙ্গলবারে মঙ্গলচণ্ডীর মেলায়।
হ্যালো, আমরা এখন মেলায় চলে এসেছি।
মেলায় যে প্রবেশ করে গেছি এটা আপনারা দেখেই বুঝে গেছেন, আর বিভিন্ন ধরনের পসরা সাজিয়ে দোকানিরা যে বসে পড়েছে সেটাও দেখেই, আমার ভিডিও দেখেই আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। তো আমরা এখন সর্বপ্রথমেই যাব ডালা কিনতে, তো সেই ডালা দোকানে যাব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। একটা ডালা কেনা হয়েছে এবং আমার বান্ধবী আগে থেকে একটা মিষ্টির দোকান থেকে সন্দেশও কিনেছে, সেটা আলাদাভাবে কেনা কেনা হয়েছে, অত আর দেখানো হয়নি ভিডিওতে, সব কিছু না ক্যামেরাবন্দি করা হয় না, মানে হয়ে ওঠে না, বুঝেছেন তো মেলায় যা ভিড়। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন, মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি প্রত্যেকের ভালোও লাগবে এবং ভালো হবেও।
দেখি পদ্ম ফুলটা একটু হাতে জল দাও, পদ্ম ফুলটা নিলি? আমরা যাচ্ছি এখন পুজো দিতে মন্দিরে। ডালা কেনা হয়ে গেছে। এই তো, হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা দেখা, একটা ডালা, কাপড়টা দেখা।
না মানে ওই পরমং পদং সদা পশ্যন্তি সুদয় দিবিব সদাযতম।
যাচ্ছি এখন আমরা পুজো দিতে মঙ্গলচণ্ডীর মেলায় এসেছি।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান
প্রচন্ড গরম বন্ধুরা। জয় মা মঙ্গলচণ্ডী বলে মন্দিরে প্রবেশ করছি।
সরে।
আমাকে একটা ফটো দিন।
একটা প্রসাদ করলাম, যাই হোক দিয়ে দাও। পুজো দিয়ে বেরোলাম, বল না।
এখানে অনেক লোক যাতায়াত করছে, আর কথা না বাড়াবো।
প্রচুর ভিড়, মায়ের ফটো তুলেছি,
সেই কারণবশত আমাদের মায়ের মন্দিরে সর্বদা অন্যান্য এতে গন্ধে পুষ্পে মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। বা মূল মন্দিরে কোনো অঞ্জলি দেওয়া হচ্ছে না,
তুই দেখা ফুলটা, দেখা, এই যে আমাদের ফুল দিয়েছে, দেখা দেখা ফুলটা।
সেই কারণবশত।
এই যে এইখানে বল বল, এই মায়ের মন্দিরে এইখানে ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দিতে হবে। আর এই যে মায়ের মন্দির, আর এইখানে পুষ্পাঞ্জলি দিতে হবে, তাই তো? তো বন্ধুরা প্রথমেই দেখে নিলেন আমরা পুজো দিয়ে বেরোলাম, প্রচণ্ড ভিড় ছিল মায়ের মন্দিরে। আর নাট মন্দিরে আমরা একটা মায়ের ছবির কাছে অঞ্জলি দিয়েছি, ওটাই ওখানে মানে সিস্টেম করেছে আর কি, মন্দিরে প্রচুর ভিড় হয়ে যাবে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অঞ্জলি দিলে, তো ওখানে দাঁড়াতে দিচ্ছে না। যত মালা ফুল বা আমরা বস্ত্র দিয়েছি তো সেগুলো সব নিয়ে নামগোত্র বলে পুজো দেওয়া হয়ে গেছে। আর তারপর নাট মন্দিরে আমরা অঞ্জলি দিয়েছি একটা মায়ের ছবির কাছে। আর তারপর যে আশেপাশে যে মন্দিরগুলো ছিল সেই মন্দিরে শিব বাবার মন্দির ছিল, তো সেই এখানে বাবার মন্দিরে আমরা এই ঘটিটা নিয়ে গিয়েছিলাম, তো আমরা দুজন মিলে জল ঢাললাম। আরও অন্যান্য মন্দিরে নমস্কার করে তারপরে আমরা একটু খেলাম, মানে উপোস করেছিলাম তো তারপরে খেলাম। তো বন্ধুরা শিব বাবার এই যে ষাঁড় আছে, ষাঁড়কে নাকি কানে কানে নিজের মনস্কামনা বললে সেটা পূর্ণ হয়, তো ওটা আমাকে একজন বললেন, তো সেখানে আমি সেটাই বললাম। তো আপনারা এসে দেখতে পারেন একবার বেহালায় চণ্ডীতলায় চণ্ডী চণ্ডী মণ্ডপে মা মঙ্গলচণ্ডীর মন্দিরের আশেপাশে যে বললাম অনেক মন্দির আছে, তো তারই একটা করে ঝলক দেখে নিন, আপনাদের সামনে সেগুলো ক্যামেরাবন্দি করেছি, কি কি মন্দির আছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আর কোন নতুন বন্ধু যদি আজ আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেওয়ার অনুরোধ রেখে গেলাম, তাহলে আমি যখনই যা কিছু নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে।
এত রোদ, এত রোদ, কিচ্ছু বলার নেই। দেখা তুই বল কিছু। মেলায় রোদেতে পাগলের মতন, আমরা হচ্ছে উন্মাদ, ওই জন্য এই পাগলের মতন মেলায় এসেছি জয় মঙ্গলবারে। কিন্তু তবুও মেলায় তো এসেছি, মা মঙ্গলচণ্ডীর পুজো তো দিয়েছি। আমরা একটু কি বল কেনাকাটা করছি।
হ্যাঁ, মেলায় ঢুকে গেছি, এবারে একটু মেলাতে
আমরা এই রে, আমি চশমা পরে ফেলেছি।
কেনাকাটা কি আছে,
কি আছে দেখা যাক। মেলায় ঘুরছি আমরা, পুজো দেওয়া হয়ে গেছে, এবার মেলাতে ঘুরছি।
অনেক কিছু আছে, অনেক।
তো বন্ধুরা, পুজো দেওয়ার পর একটুখানি লুচি আর তরকারি খেলাম। তো এখানে ছিল লুচি আর ঘুগনি, সেখানে মটরের ক্রাইসিস ছিল, মটর গুনে গুনে বলে দিতে পারবো, আর খোলা শুদ্ধ আলুর, আলুর সাথে মটর। হ্যাঁ, এটাই অমৃত লাগছিল, যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছে তো সেজন্যই। আর খিদে পেলে তো জানেনই, যাই সামনে দেবে সেটাই অমৃত। তো যাকে উপোসের পর একটুখানি আমরা এটা খেলাম। সব কিছুই নিরামিষ এই এই মেলাতে। তো আমরা পুজোটা দিয়ে প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন এবারে লুচিটা খাচ্ছি। দাদা আইসক্রিমটা দিন। আইসক্রিম নিয়েছি দুজনে দুটো। এরপর চলুন, যেটা যার জন্যে অপেক্ষা, সেটা হচ্ছে মা মঙ্গলচণ্ডীকে কিভাবে ভোগ নিবেদন করা হয়, তো সেটাই দেখবার বিষয়। তো আমরা নাট মন্দিরে খাওয়া দাওয়ার পর একটু বসেছিলাম, তখনই দেখলাম ভোগ নিয়ে যাচ্ছেন সবাই। তো কিভাবে নিয়ে যাচ্ছেন এবং কিভাবে তার নিবেদন করা হয় এবং কিভাবে আমরা প্রসাদটা পেলাম, সেটা সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু আপনাদের আমার সাথে থাকতে হবে। তো বন্ধুরা, সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন কিভাবে ভোগ নিবেদন করা হয় সেটা দেখি।
এই জানে কপালে আমাদের থাকলে তো থাক, বসেই থাকবো আজকে। দেখ
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ঢাক কাঁসর বাজিয়ে যে মাথায় করে ভোগের থালা আনা হলো সেটাই মাকে নিবেদন করা হলো এবং মা মঙ্গলচণ্ডীকে ভোগের থালা নিবেদন করার পর মন্দিরের দ্বার বন্ধ করে দেওয়া হয়েছিল কিছুক্ষণের জন্য। তারপর ব্রাহ্মণরা ঢাক কাঁসর বাজিয়ে মন্দিরের চারিপাশে প্রদক্ষিণ করার পর পুনরায় মন্দিরের দ্বার খুলে দেওয়া হলো দর্শনার্থীদের জন্য।
আরে লোকটা
সরিয়ে দিয়েছিল, এবার রেলিংয়ে উঠছি।
হ্যালো,
জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা
মন্দিরের দুয়ার খুলে গেছে ভোগ নিবেদনের পর। আস্তে আস্তে দুয়ার খুলে গেছে।
স্বর্ণলঙ্কারে আবৃত আমাদের মা মঙ্গলচণ্ডী, জগৎ জননী মা, মা মঙ্গলচণ্ডী, মা আমাদের রক্ষা করবেন, প্রত্যেককে ভালো রাখবেন, সেই প্রার্থনাই করি। এরপর আমরা ভোগ নিতে গেলাম, পাশের লাইন দিয়ে আমরা ভোগ নিয়েছিলাম। তো বন্ধুরা, ভোগও আমরা পেয়েছিলাম। কিভাবে ভোগটা বিতরণ হয় ওইভাবে এই এই যে ভোগের এই যে রাখা হয়েছে, ভোগ নিবেদনের পর বাইরে রাখা হয়েছে এবং এবং মন্দির কর্তৃপক্ষরা ভীষণ সুন্দর করে ভোগ বিতরণ করলেন আর আমরাও লাইন দিয়ে ভোগ নিলাম। তো ভোগটা নিয়ে আমাদের ভীষণই আনন্দ হচ্ছিলো এবং মনে একটা অন্যরকম আনন্দ হচ্ছিলো কি না সেটা হচ্ছে এতবার মেলায় এসেছি কোনোদিন আমরা ভোগ পাইনি, আর আজকে আমরা ভোগ পেয়ে ভীষণ আনন্দিত। তো একটি কাকিমা তিনিও আমার কথা শুনে আমার সামনে দাঁড়িয়ে গিয়ে এটাই বলছিলেন যে আমিও এতদিন আসি কিন্তু কোনোদিন ভোগ পাইনি। যাই হোক বন্ধুরা, আপনারা যদি কোনোদিন এই মন্দিরে পুজো দিতে আসেন তো মঙ্গলবার দেখে আসবেন। বারো মাসই মঙ্গলবার করে পুজো হয় এবং নিত্য পুজো প্রত্যেক দিনই হয়। যেহেতু মা মঙ্গলচণ্ডী তো মঙ্গলবার করেই পুজো হয়। আর বছরে এই জ্যৈষ্ঠ মাসের যে কটা মঙ্গলবার পরে, জ্যৈষ্ঠ মাসের পাঁচটা হোক বা চারটে, এই মঙ্গলবারগুলো করে মেলা হয় এবং একটু ধুমধাম করে পুজো হয়। তো আমরা সেই জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবারেই গেছিলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এখানে এসে পুজো দিয়ে ভোগ গ্রহণ করতে পারেন। তো সেটাই বলবার বিষয় ছিল। আর এই কাকিমাটা এই যে দেখুন বলছেন যে এতদিন এসেছি আমি একদিনও ভোগ পাইনি। তো আমার কথা শুনে উনি দাঁড়িয়ে পড়ে আমার সাথে সহমত হয়ে বললেন। ভোগ পেয়ে কাকিমাও ঠিক আমার মতনই আনন্দিত।
আচ্ছা, এখানে জাম বিক্রি হচ্ছে, মানুষ জাম কিনছে। কত জাম কিনছিস এই বলবি তো?
আড়াইশো কত নেবে?
এই কত জাম কিনছিস?
আড়াইশো পঞ্চাশ টাকা,
আড়াইশো পঞ্চাশ টাকা বলছে।
চল্লিশ টাকা নাও,
আসলে বন্ধুরা, এটা কিন্তু আমরা সেই ছোটবেলায় কিনতাম, আবার পুনরায় ছোটবেলার একটা স্মৃতি এখানে খুঁজে পেয়েছি, তাই ক্যামেরা বন্দি করছি।
চল্লিশ টাকা নেবে কাকা, চল্লিশ টাকা নেবে, নাহলে নেবে না।
পঞ্চাশ টাকা হয়, চল্লিশ টাকা চল্লিশ টাকা করছে এখানে, দাম দাম দর কষাকষি চলছে। বল, জাম কিনেছি?
হ্যাঁ জাম কিনেছি। হুম, টাটা।
চলুন বন্ধুরা, অনেক ঘুরেছি, অনেক কিছু খেয়েছি, অনেক কিছু কিনেছি, সেরকম কিছু কিনিনি কিন্তু কিনেছি। আর এই যে মেলার একদম শেষে চলে এসেছি, আর দেখেছো কত কিছু বিক্রি হচ্ছে। ধর মানসী, এই দেখো কি এগুলো, কি মূর্তি, একসাথে একসাথে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা বলে দে, একটা লাইক করে দিয়ে আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন।
লাইক আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন।
আমার ভিডিও কি এত ভালো হয়, কেউ কি শেয়ার করবে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
যদি আশা করছি তোমাদের ওপর সব ছেড়ে দিলাম, ছাতায় করে যাচ্ছি এখন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।
ওর
ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন।
একদম
আজ আসি, টাটা। টাটা করে দে বন্ধুদের।
টাটা।
ইয়েস।